এক নাম্বার পয়েন্ট, অমুসলিমদের কোনো উৎসবে মুসলমানরা অংশগ্রহণ করতে পারবে কিনা। এখানে দুইটা অপশন। কয়টা অপশন? অপশন হলো দুইটা। এক নাম্বার অপশন হলো তাদের যে কোনো অনুষ্ঠানে মুসলমানরা যদি খুশি মনে, কি মনে খুশি, তাদের এই দিনটাকে সঠিক মনে করে তাদের উপরে ভালোবেসে যদি সেখানে এই উৎসবের মধ্যে অংশগ্রহণ করে, তাহলে সাথে সাথে ঈমান আপনার নষ্ট হয়ে যাবে, আপনি কাফের হয়ে যাবেন। তাদের দিনকে বিশ্বাস করে, তাদের ধর্মকে বিশ্বাস করে, তাদের যে এই পূজার প্রচলন রীতিনীতি আছে এগুলোকে বিশ্বাস করে যদি আপনি সেখানে উপস্থিত হন, আপনার ধর্ম শেষ, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এখন বলবেন যে হুজুর আমরা তো এগুলো বিশ্বাস করি না, বন্ধু বান্ধবের সাথে এমনি বেড়াতে গিয়েছি, এমনি দেখার জন্য গিয়েছি, এটাও আপনার জন্য হারাম। আপনার ঈমান ঠিক থাকলেও ইসলামের মধ্যে সম্পূর্ণরূপে নিষেধ করে দিয়েছেন অমুসলিমদের কোনো উৎসবে মুসলমান অংশগ্রহণ করতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঈমানদারের একটা নিদর্শন বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনাজ যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহ বলেছেন মুমিনদের একটা আলামত নিদর্শন হলো তারা যখন বেধর্মীদের কোনো উৎসব দেখবে, রাস্তা দিয়ে যাইতেছে, বেধর্মীদের কোনো উৎসব দেখেছে, তারা উৎসব থেকে রাস্তা কেটে পাশ কেটে চলে যাবে, তারা সেখানে উপস্থিত থাকবে না, তারা সেখানে অংশগ্রহণ করবে না। এটা মুমিনের নিদর্শন। এজন্য মুমিনদের নিদর্শন হলো কোনো এই ধরনের উৎসব দেখতে পেলে, কোনো অমুসলিম জাতির উৎসব দেখতে পেলে সেখান থেকে পাশ কেটে চলে যাবে, এটা মুমিনের নিদর্শন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সকলেই নাম শুনেছেন, বিশ্বনবীর একজন বিশিষ্ট সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম। হে দুনিয়ার মুসলমান, তোমরা কখনো বেধর্মীদের অনুষ্ঠানে, বেধর্মীদের উপাসনালয়ে যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে অংশগ্রহণ করবা না। হযরত ওমর বলেন, হে দুনিয়ার সমস্ত মুসলমান, ভালো করে শুনে নাও, কোনো বেধর্মীদের উপাসনালয়ে যদি কোনো অনুষ্ঠান হয় তোমরা সেখানে প্রবেশ করবা না। কেন? কারণ কি? ফাইন্নাস সাখতাতা তানজিলু আলাইহিম, কারণ তারা যখন উৎসব করে, তারা যখন মূর্তি পূজা করে, স্বয়ং আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে লানত আর গজব বর্ষণ করতে থাকেন। বিধর্মীদের উপাসনালয়ে যখন কোনো অনুষ্ঠান হয়, স্বয়ং আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে গজব আর আযাব নাজিল করতে থাকেন। এজন্য আপনিও যদি সেই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেন, আল্লাহর আযাব আর গজব আপনার উপরেও নাজিল হবে। এজন্য বেধর্মীদের কোনো অনুষ্ঠান, কোনো গানের মঞ্চ, কোনো পূজার মণ্ডপ, এটা মুসলমানের কোনো সন্তান অংশগ্রহণ করতে পারে না। এগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।